বিপুল অর্থ ব্যয় এই প্রথম শান্তিপুরে তৈরি হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. নদিয়ার শান্তিপুরে আর এক নতুন দিগন্ত হলো শুরু আজ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পরিচালনায় প্রায় 17 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, যার অন্যতম নাম মডেল আয়ুষ ওপিডি। এই প্রথম নদিয়ার শান্তিপুর 15 নম্বর ওয়ার্ডে এই স্বাস্থ্য পরিষেবা চালু হলো। বৃহস্পতিবার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষ চন্দ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের একাধিক সুদক্ষ চিকিৎসক, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অন্যান্যরা। শান্তিপুর 15 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায় নির্মাণ করা হয় এই আয়ুষ স্বাস্থ্যকেন্দ্রের। এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, আরও এক নতুন দিগন্ত তৈরি হলো শান্তিপুরের বুকে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল একমাত্র চিকিৎসার ভরসা, কিন্তু পৌরসভাও চেষ্টা করছে অন্যভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এর আগেও একাধিক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হয়েছে শান্তিপুরের বিভিন্ন ওয়ার্ডে। এই প্রথম নির্মিত হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র।
বিশেষ করে আয়ুষ ওপিডি হসপিটালটা, এটা আজকে সাধারণ মানুষের জন্য করতে পেরে আমরাও ভীষণভাবে খুশি। কারণ বিভিন্নভাবে অ্যালোপ্যাথির ওপর মানুষ অনেকটাই নির্ভরশীল। আজকে আয়ুর্বেদিক এবং মানে হোমিওপ্যাথি, এটা মানুষের একটা মানে যে চিকিৎসা, এই চিকিৎসার কিন্তু সাইড এফেক্ট নেই। স্বাভাবিকভাবে সেই চিকিৎসা মানুষ যখন সেই পরিষেবাটা সঠিকভাবে পাবেন, মানুষের কাছে ভীষণ ভীষণভাবে তারাও কিন্তু আজকে উপকৃত হবেন। আজকে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমার কাউন্সিলর এবং সমস্ত বোর্ডকে নিয়ে আমরা শান্তিপুরে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, তার কাছ থেকে আমরা পাই কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র। ইতিমধ্যে আমাদের চারটে স্বাস্থ্যকেন্দ্র আমরা উদ্বোধন করতে পেরেছি, মানুষের সেই পরিষেবা দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে এখনও তিনটের কাজ চলছে। আজকে তার মধ্যে আয়ুর্বেদিক এবং সুস্বাস্থ্য কেন্দ্র আজকে আমরা এই 15 নম্বর ওয়ার্ডে স্থলে আমরা যে করতে পারলাম, এটাতেও করতে গিয়েও অনেক বাধা বিপত্তি যেরকম ছিল, আবার এলাকার বহু মানুষের সহযোগিতাও ছিল, যাতে সহযোগিতার মাধ্যম দিয়েই কিন্তু আজকে আমরা এই স্থানে এই আমাদের হোমিওপ্যাথি ওপিডি এবং আমাদের এই যে আয়ুর্বেদিক যে সুস্বাস্থ্য কেন্দ্রটা আমরা স্থাপন করতে পারলাম। সাধারণ মানুষকে এই তার রক্ষণাবেক্ষণেরও কিন্তু দায়িত্ব তাদেরকে নিতে হবে, যাতে সুন্দরভাবে মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পেতে পারেন। আমরা পৌরসভা সাধারণ মানুষের জন্যে এবং প্রত্যেকটা মানুষের পাশে পৌরসভা সর্বদা আছে এবং থাকবে। আমরা মানুষের যাতে পরিষেবা দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
বিধায়ক ব্রজকিশোর গোস্বামী শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের প্রশংসা করে বলেন, পৌরসভা অক্লান্ত পরিশ্রম এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শান্তিপুরের মানুষ আরও এক নতুন দিগন্ত খুঁজে পেল।
এরকম একটা উদ্বোধন।
ভারতবর্ষের রাজ্যগুলি যত আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের নিরিখে প্রথম সারিতে অবস্থান করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ আয়ুর্বেদ একটি শাস্ত্র। তাহলে আজকে গুরু পূর্ণিমার দিনে এই শাস্ত্রকে আমরা মর্যাদা দিচ্ছি, সেই জন্য আজকের দিনটি মাননীয় পৌরপতি বেছে নিয়েছেন, শান্তিপুর পৌরসভা নির্ণয় করেছে। তার জন্য আমি বিশেষভাবে শান্তিপুর পৌরসভাকে অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, যে রাজ্যে আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গকে আলাদা একটা জায়গা করে তোলা, এটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ দিক।